সোশ্যাল মিডিয়ায় একটি কথা আজ বেশ ঘুরে বেড়াচ্ছে, সিপিআইএম নাকি রাজনীতি করছে। এর আগে সিপিআইএমকে নিয়ে অনেক বিদ্রুপ শুনেছি, সিপিআইএমকে আর দেখা যাচ্ছে না, দেখতে গেলে দূরবীন দিয়ে দেখতে হচ্ছে। সিপিআইএম শূন্য পাওয়া পার্টি, মহাশূন্য নাকি বিলীন হয়ে যাচ্ছে। এসব কথার অর্থ সিপিআইএম বিধানসভা বা লোকসভায় কোনো আসন পাচ্ছে না পরপর তিনটি বড় নির্বাচনে। যাই হোক, সিপিআইএম হেরে হেরে গোয়ারান হয়ে গেল, তবুও সিপিআইএমকে নিয়ে উৎকণ্ঠা কিছুতেই ছাড়ছে না। আজকে নতুন করে বলতে শোনা যাচ্ছে সিপিআইএম রাজনীতি করছে। সংসদীয় রাজনীতিতে সিপিআইএম কোনো আসন পশ্চিমবঙ্গে দুটো লোকসভা আর একটি বিধানসভায় পায়নি। ফলে সিপিআইএম বিরোধীরা খুব মজায় তো ছিলেন। হঠাৎ করে কেন সিপিআইএমকে মাঝখানে নিয়ে এলেন? কর্মের মধ্য দিয়েই মানুষ জীবিত থাকেন। বুদ্ধদেববাবু আবার তার কমরেডদের মাঝে উপস্থিত হলেন, শুনি কি বলছেন।
কিছু লোক ভাবছেন বা চাইছেন সত্যি আমরা হাঁটু ভেঙে গেছে শুয়ে থাকি। হাঁটু আমার তো অত সহজে ভাঙে না। আর আমি একটা ঠুনকো কাঁচের কাপও নয়, এক টক্কা মূল্য।
মুশকিল হলো রাজনীতিটা বুদ্ধদেববাবু আর তার মতাশ্রয়ী মানুষদের কি মানায়? কারণ বুদ্ধদেববাবুরা জানেন রাজ শব্দের অর্থ শ্রেষ্ঠ, তাই রাজনীতি শব্দের অর্থ শ্রেষ্ঠ নীতি। রাজনীতি তো ওনাদের জন্যই, রাজনীতিতে এদের কি মানায়? ছুরি দিয়ে ফল কাটা যায়, আবার রক্তপাতও ঘটানো যায়। যারা রাজনীতি করতে এসে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে ক্ষমতার অপব্যবহার করতে ক্ষমতা কাকে বলে বোঝাতে চান, তারা শ্রেষ্ঠ নীতি আঁকড়ে থাকা মানুষদের সাথে নিজেদের কার্যকলাপের যে চিত্র মানুষের কাছে তুলে ধরছেন, সেটা তো মানুষ দিনের আলো আর রাতের অন্ধকারের মতো পার্থক্যটা বুঝে ফেলছেন। এতে একটা বিরাট সমস্যা হচ্ছে। কিন্তু মানুষের জন্যই তো রাজনীতি। তাহলে বুদ্ধদেব বাবুর উত্তরসূরিরা রাজনীতিটা করুন না, তা নাহলে সাধারণ মানুষের কথা ভাববে কে? আর জি কর কাণ্ডে প্রথম থেকে মীনাক্ষীদের জোরদার আন্দোলন করতে দেখা গেছে। এর ফলে সারা রাজ্যে মারাত্মক ফল ফলেছে।
একটা ডাক্তারকে তৈরি করতে মিনিমাম 10 বছর সময় লাগে। সেই ডাক্তারের একটা আত্মসম্মান হানি হয়ে ইজ্জত চলে গিয়ে সেই ডাক্তারটা মার্ডার হয়ে গেল। আর যদি ওনার জায়গাটা ছেলে হতো, সে হয়তো শুধু মার্ডার হতো, মেয়ে বলে তার রেপ করা হয়েছে, করে মার্ডার করা হয়েছে, তার ইজ্জতটা চলে গেছে। তো যেই কারণে আমরা স্টুডেন্ট হয়ে, আমরা অ্যাসপিরেন্টস হয়ে ওনার জন্য মাঠে নেমেছি। কারণ আজকে ওনার সাথে হতে পেরেছে, তো আর পাঁচজনের সাথে হতে পারে। এরকম না জানি কত হসপিটালে কতজন এইভাবে মরে যায়, কেউ জাস্টিস পায় না। তো সেখানে আজ ওনার সাথে হয়েছে, আজ পাঁচজনের সাথে, তাই জন্য আমরা নেমেছি। আর আমাদের এই লড়াইটা শুধু আমাদের জন্য নয়, যিনি মারা গেছেন তার জন্য, তার পরিবারের জন্য, আমাদের সবার জন্য। আর আমাদেরকে জিততেও হবে, না জিতলেই পাপীরা যারা করেছে পাপীরা শাস্তি পাবে না। তো সেই কারণেই আমরা স্টুডেন্টস হয়ে আমরা নেমেছি। আমরা লাস্ট শেষ পর্যন্ত দেখে ছাড়বো কি হয় না হয়।
সোশ্যাল মিডিয়ায় দেখছি সিপিআইএম সমর্থকরা ঘন ঘন পোস্ট করছেন কয়েকটি বাক্য, তিনটি প্রশ্ন ভুলবেন না, ভুলতে দেবেন না। এক, কে বা কারা মেয়েটিকে মেরেছিল কেন? দুই, কাদের প্রশ্রয়ে নরখাদকরা এই ঘটনা ঘটাবার সাহস পেল? তিন, কে বা কারা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে? এই উত্তর যদি না চান তাহলে আপনি রাজনীতি করছেন। তার মানে সিপিআইএম বলছেন আগের প্রশ্নগুলো রাজ্যবাসীর মাথায় না এলে বুঝতে হবে ওটাকে রাজনীতি করা বলে। ফলে ছাত্র যুবরা সিপিআইএম সমর্থকদের তোলা প্রশ্নের স্বাভাবিক কারণ বুঝেই ঝাঁপিয়ে পড়েছেন।
সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ বাপ, বাপ কেউ ছাড়ে না। লক্ষ্য কি আজ দেখি ভক্ষ, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর আর জি কর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়? স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে।
এদিকে রাজ্যের কার্যকরী সাংবিধানিক প্রধান এই দুরবস্থায় ঘোষণা করেছেন, আপনারা ফোঁস তো করতে পারেন, এসব কাদের বলা। এর ফলে দুর্গাপুরে ডিওয়াইএফআই এবং এসএফআই এর আর জি কর কাণ্ডের প্রতিবাদে মিছিল বের করলে তৃণমূলের লোকেরা মিছিল আক্রমণ করে, অনেকেই আহত হন। আজ মীনাক্ষীরা দুর্গাপুরে পৌঁছে ফোঁস শব্দের উত্তর দিচ্ছেন আন্দোলনকারীদের স্বাভাবিক পথেই।
আজ রাজ্যের মুখ্যমন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের কারণে দুর্গাপুরে ছাত্র যুব মহিলাদের মিছিলে তৃণমূলের গুন্ডারা তারা মারধর করলো, মেয়েদের শ্লীলতাহানি করলো, আমাদের ছাত্র যুবদের দপ্তর বিমল দাশগুপ্ত ভবন সেখানেও বোমাবাজি করলো, ভাঙচুর করলো, আমাদের কমরেডরা আক্রান্ত হলো, আহত হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের অমানবিক এবং দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের জন্যই গোটা রাজ্যের প্রতিবাদীদের উপরে যে আক্রমণ সংগঠিত হলো, আমরা তাকে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি। উনি ভুল করলেন। আজকে যে উস্কানিমূলক মন্তব্য করেছেন তার জন্য উনি যদি মনে করেন যে ছাত্র যুব মহিলারা ভয় পেয়ে যাবে, তাহলে উনি ভুল করছেন। মিছিলের দৈর্ঘ্য আরো কাল থেকে বেশি হবে এবং মিছিলে আসা লোকজনের সংখ্যাও আগামী কাল থেকে আরো বেশি হবে। এতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী বলতেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, এবারে দুর্গাপুরের ঘটনা থেকে দিনহাটার ঘটনার থেকে এটা পরিষ্কার, এই বার্তা গোটা রাজ্যের কাছে গেল যে উনি আর গুন্ডা কন্ট্রোল করেন না, গুন্ডাই বোধহয় এখন সরকার এবং প্রশাসনকে কন্ট্রোল করছে। রাজ্যের ছাত্র, যুব, মহিলারা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা এর বিরুদ্ধে এবং আরজি করের নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে যেভাবে 9 তারিখ থেকে রাস্তায় ছিল, সেইভাবেই 9 তারিখ থেকে আবার রাস্তায় থাকবে। রাজ্যের শাসক ভয় পেয়েছে, রাজ্যের মানুষ প্রতিবাদীরা ভয় পায়।
এই ফোঁস শব্দ শুনে আরেকটি ঘটনা ঘটল।
কাল নবগ্রাম হীরালাল পাল কলেজে ঘরে সিসিটিভি ক্যামেরা ছিল না এবং সেখানে নিয়ে গিয়ে বলে যে শুভজিৎ বাউলিয়া আমাদের এসএফআই এর হুগলি জেলার নেতা, তাকে ডেকে দিতে, তাকে ডেকে দিলে ওকে ছেড়ে দেবে। এবং তারপরে সেখানে কলেজের অভ্যন্তরে সেই ঘরের ভেতর কোনো কণ্ঠস্বর বা প্রতিবাদী কোনো কণ্ঠস্বর যেই গর্জে উঠতে চাইবে, সেখানেই দেখা যাচ্ছে যে কলেজের অভ্যন্তরে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত ইউনিয়নের ছেলেপুলেরা তাদের উপর আক্রমণ আনছে। এমন একটা আরজিকরের মতো নৃশংস ঘটনা যেখানে গোটা বাংলার মানুষ রাস্তায় নামছে, বাংলার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, প্রত্যেক অংশের মানুষ রাস্তায় প্রতিবাদে নামছে, সেখানে ছাত্ররা প্রতিবাদে নামছে। আর সেই প্রতিবাদ করতে যখন যাচ্ছে ছাত্ররা ওই কলেজের, সেখানে আক্রমণ নামিয়ে আনছে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। এর থেকে বোঝা যাচ্ছে যে তারা চায় না আরজিকরের ঘটনাটা আসল রূপটা সাধারণ মানুষের সামনে উঠে আসুক, তার জন্য এই বারংবার আক্রমণ। আসল দোষীদেরকে আড়াল করবার জন্য প্রতিবাদকে রুখে দেওয়া হচ্ছে আজকে তৃণমূল ছাত্র পরিষদের কাজ হিসেবে দাঁড়িয়েছে। এই ঘটনা গতকাল ঘটেছে, বারংবার বিভিন্ন কলেজে চেষ্টা করা হয়েছে। আজকে রাজ্যের নেতৃত্বরা এখানে সবাই আমরা উপস্থিত হয়েছে ওর বাড়িতে। গতকাল আমরা যখন গিয়েছিলাম থানায়, থানাতেও গিয়ে আমরা অভিযোগ জানিয়েছি, এফআইআর করা হয়েছে, কিন্তু তারপরেও এখন অবধি কোনো উত্তর আমরা পাইনি। কিন্তু যতক্ষণ না উত্তর পাচ্ছি আমরা এর শেষ দেখে ছাড়বো যে কলেজের অভ্যন্তরে এই আক্রমণ কতদিন অবধি চলতে পারে। আমরা এই শেষ দেখা না হওয়া পর্যন্ত রাস্তাতে লড়াইয়ে এসএফআই সাদা ঝান্ডা নিয়েই থাকবে। ওর অধিকারের প্রশ্নে, কলেজের অভ্যন্তরে কথা বলবার প্রশ্নে, কলেজের অভ্যন্তরে শিক্ষার আঙিনার পরিবেশকে বজায় রাখবার প্রশ্নে। আজকে এখানে দেখা করতে, ওর সাথে দেখা করতে উপস্থিত হয়েছে এসএফআই রাজ্যের প্রেসিডেন্ট প্রণয় কার্জি, এসএফআই সর্বভারতীয় আন্দোলনের নেত্রী কমরেড দীপ্সিতা ধর, এসএফআই রাজ্যের সম্পাদক কমরেড দেবাঞ্জন দে সহ আমাদের জেলার সভাপতি সোমেন মুখার্জি, রাজ্য কমিটির সদস্য অন্বেষা কোলে সহ সম্পাদক মন্ডলীর সদস্যরা সবাই আমরা আজকে ওর সঙ্গে দেখা করতে এসেছি এবং আমরা সকলে ওর সঙ্গে রয়েছে, ওর এই লড়াইয়ের সঙ্গে রয়েছে। আমি প্রথমেই প্রণয়কে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আমরা ঘটনাটা শুনলাম বাদশাহ তাতাইয়ের মুখে, তারপরে দেবাঞ্জন দার সঙ্গে উত্তর 24-এর একটা প্রোগ্রাম করে এই রাত্রেবেলা ওকে দেখার জন্যই এখানে ছুটে আসা। মমতা ব্যানার্জি এবং তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই বলবার চেষ্টা করে যে ক্যাম্পাসগুলোতে ছাত্রছাত্রীরা মমতা ব্যানার্জির কার্যকলাপ সমস্ত কিছু নিয়ে প্রতিশ্রুতির বন্যা বলেন বা মমতা ব্যানার্জির যে শ্রীযুক্ত কতগুলো প্রকল্প তাতে গা ভাসিয়ে দিয়ে ছাত্রছাত্রীরা তার দিকেই থাকবে। কিন্তু অ্যাকচুয়ালি কলেজ ক্যাম্পাসগুলোর পরিস্থিতি বিশ্রী করে রেখেছে বহিরাগত কিছু গুন্ডা মাফিয়ারা। আমরা এসএফআই বরাবরই বলে আসছি, বহিরাগত মুক্ত ক্যাম্পাস করুন, আর এই উর্দিধারী তৃণমূল একটু সতর্ক থাকতে বলুন, সরিয়ে রাখুন। হিসেব এসএফআই বুঝে নেওয়ার জন্য তৈরি আছে প্রতিটা ক্যাম্পাসে। আমি এখানে আসার পরে যতটুকু শুনলাম, ওকে কলেজ ক্যাম্পাসে নিয়ে গিয়ে মারধর ইত্যাদি করার পরে পুলিশের কাছে যাওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে পুলিশ ওকে হুমকি দিচ্ছে, বলছে যে কেস করবে না, এফআইআর করবে না ইত্যাদি ইত্যাদি। পুলিশ কার দালালি করছে? বর্তমানে আর জি কর নিয়ে গোটা বাংলার যা পরিস্থিতি হয়ে আছে, ছাত্রছাত্রী সহ সমস্ত অংশের মানুষরা রাস্তায় নেমেছে। আজকে যে কর্মসূচি করে আসলাম আমরা উত্তর 24 পরগনা পানিহাটি, এই পানিহাটিতে আরজিকরের তিলোত্তমার বাড়ি। থানা আমরা জানি 24 ঘন্টা দরজা খোলা থাকে, থানার সামনে ব্যারিকেড দিয়ে দিচ্ছে, ঢোকার মতো কোনো ক্যাপাসিটি নেই। এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়ার নেতৃত্বে মিছিল পৌঁছেছে। আমাদের কমরেডদের মেজাজ দেখে ব্যারিকেড বাধ্য হয়ে খুলেছে পুলিশ, রাস্তা করে দিয়েছে যে আসুন আপনারা। স্বাভাবিকভাবেই গোটা বাংলার পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে। কোন নগরের থানার বড়বাবু, ছোটবাবু, মেজবাবুরা যদি মনে করে থাকে যে এই ধরনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য হুমকি দেবে, তাহলে ভুল করবে। আগামী দিনে এই শুধু এই ঘটনা নয়, ওর উপর যতটুকু শুনলাম এই নিয়ে 5বার এসএফআই চুপ থাকবে না। এসএফআই ক্যাম্পাসে যাবে, এসএফআই লড়াইয়ের রাস্তায় নামবে। যা আছে, যদি রাজনৈতিকভাবে তৃণমূল ছাত্র পরিষদের ক্ষমতা থাকে, বুকের পাটা থেকে থাকে, তাহলে রাজনৈতিকভাবে মোকাবিলা করুক, রাজপথে আসুক, আমরা হিসেব বুঝে নেওয়ার জন্য তৈরি আছি।
আমি দেবাঞ্জনকে কিছু বলবার জন্য
ওরা বাকিরা বলেছে। এক হচ্ছে যে এই ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে তৃণমূলের ছাত্র পরিষদ সব মিলিয়ে যারা ক্যাম্পাসের লুটেরা হিসেবে পরিচিত গোটা পশ্চিমবাংলায়, তাদের মিটিংয়ে মুখ্যমন্ত্রী যা বলেছে, যে ফোঁস করবার কথা বলেছে, যে বদলা নেওয়ার কথা বলেছে, উত্তেজিত করে একটা ক্যাম্পাসের ভেতরে একটা অস্থিরতা তৈরি করবার কথা বলেছে, তারই বহিঃপ্রকাশ এগুলো। বোঝা যাচ্ছে যে আর জি কর আর জি করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, দোষীদের শাস্তি চাই। এই আন্দোলন যত বেশি প্রসারিত হচ্ছে, যত বেশি ব্যাপ্ত হচ্ছে, তত নবান্নর হাঁটু কাঁপছে এবং প্রতিবাদীদেরকে নানা উপায়ে হচ্ছে যে আক্রমণ করে, হামলা করে, মিথ্যা মামলা দিয়ে, সমন পাঠিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে। এক নম্বর কথা, এইভাবে কোনো আন্দোলনকে থামানো যায় না। এটা মুখ্যমন্ত্রীর বুঝে নেওয়া উচিত, পুলিশ মন্ত্রীর বুঝে নেওয়া উচিত, স্বাস্থ্যমন্ত্রীর বুঝে নেওয়া উচিত, গোটা তৃণমূলের সমাজ বিরোধীদের তাদের প্রত্যেকের বুঝে নেওয়া উচিত। দু নম্বর কথা, যারা মারে তারা ভুলে যায়, যে মারটা খায় সে মনে রাখে। ছেলেটিও মনে রাখবে, আমরাও মনে রাখবো, এবং কখন কিভাবে সেই মারটার পাল্টা দিতে হয় সেই হিসাবটাও আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। তিন নম্বর কথা, এই ফোঁস করবার কথা মুখ্যমন্ত্রী বলেছেন, এইগুলো যদি ফোঁস করবার মানে উদাহরণ হয়, তাহলে টিএমসিপিকেও বুঝে রাখতে হবে যে ঘরে ঘরে কার্বলিক অ্যাসিড রেডি হচ্ছে। ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণাটা হলেই সেই কার্বলিক অ্যাসিড কিভাবে কোথায় প্রয়োগ করতে হয় সেটা এসএফআই ভালো মতো জানে। আজকে যে ছেলেটিকে মেরে টিএমসিপি ভাবছে ক্যাম্পাসের ভেতরে ওর ঢোকা, ওর আনাগোনা এটাকে মিনিমাইজ করে দিয়ে খুব বড় একটা মাতব্বরি করবার জায়গা পাবে, তাহলে তাদেরও বুঝে নিতে হবে যে এসএফআইকে একবার মেরে, দুবার মেরে, পাঁচবার মেরে যদি ক্যাম্পাস থেকে সরিয়ে দেওয়া যেত, তাহলে 2011 সালের পর থেকে আজ অবধি যত মার খেতে হয়েছে তাহলে এসএফআই মুছে যেত। এসএফআই মুছে যায়নি, মুছে যাবেও না। নির্বাচন যখন হবে তখন আজকে যে গুন্ডারা এই কাজগুলো করেছে, গোটা ক্যাম্পাসের সাধারণ ছাত্রছাত্রীরা তাদেরকে রিজেক্ট করবে, আর যে ছেলেটির সাথে এটা ঘটেছে সেই ছেলেটিকে অ্যাকসেপ্ট করবে। এই কনফিডেন্সটা আমাদের আছে, সেই কনফিডেন্সটাই এই লাইভের মাধ্যমে যে সমস্ত ছেলেমেয়েরা, যে সমস্ত কমরেডরা, যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কথা শুনছো, তারা তাদের বন্ধুদের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে সেই কনফিডেন্সটাই পারকোলেট করে।
দীর্ঘক্ষণ ধরেই দীপ্সিতাদি ওর সঙ্গে দেখা করতে এসছে, এখন দীপ্সিতাদিকে কিছু বলবার জন্য বলছি।
খুব আলাদা করে কিছু বলার নেই, প্রণয়, বাদশা, দেবাঞ্জন সবাই বলেছে। আমি খালি যারা আমাদের দেখতে পাচ্ছেন আমি ঘরটাকে দেখাতে চাইবো। এই ঘর থেকে উঠে আসা একটি ছেলে, যে ছেলেটি কলেজে পড়ে, যে ছেলেটি মানুষ হওয়ার স্বপ্ন দেখে, বড় হওয়ার স্বপ্ন দেখে, সাধারণ খেটে খাওয়া পরিবার। ওর বাবার সঙ্গে একটু আগে কথা হচ্ছিল, ওদের একটা ছোট্ট দোকান আছে এবং ওর বাবা জোগাড়ের কাজ করেন, সেই বাড়ির ছেলে। এখন অনেকে যারা মমতা ব্যানার্জিকে লেসার ইভিল বলতেন, অনেকে মমতা ব্যানার্জির মধ্যে লেনিন টেনিন খুঁজে পেতেন, এই প্রশ্নগুলো একটু তাদের কাছে থাকবে। যে যে গণতন্ত্রের জন্য পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য কোট আনকোট মমতা ব্যানার্জিকে ভোট করেছিলেন, সেই পশ্চিমবঙ্গে অরিন্দমের মতো ছেলেরা কলেজে যাবে না যাবে না। সেই পশ্চিমবঙ্গে আরজি করের বিচার চাওয়ার জন্য আমার কলেজের মধ্যেই আমাকে মারা যাবে না যাবে না। যারা মেরেছে, ওর কাছ থেকে আমরা কথা শুনছিলাম, যারা এখন জিএস হয়ে আর কি কলেজে বসে আছে, তারা কেউ এখন ওই কলেজের ছাত্র নন। তাদের 2-4 বছর আগে আর কি গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাওয়ার কথা। তারা এখনো, আমি জানি না কোন জাদু বলে কোন মন্ত্র বলে, এখনো বহিরাগত হয়ে ওইখানকার ছাত্র নেতা হয়ে বসে আছে। এবং ওর কাছ থেকে আমরা যে শুনেছি, একবার নয়, ওই একটা গোটা দিনে 3 বার ওর উপর আক্রমণ করা হয়েছে, লাঠি নিয়ে, বাঁশ নিয়ে, ভাঙা কাঠ নিয়ে। এবার একটা কলেজের কোনো পার্টিকুলার রুমে বাঁশ, লাঠি, ভাঙা কাঠ কি করে, এই প্রশ্ন তো আমাদের করতে হবে। যাদবপুর ইউনিভার্সিটি যখন স্বপ্নদ্বীপের একটা ইনস্টিটিউশনাল মার্ডার অনেকে বলতে পারেন, তাকে যে খুন করা হলো, আমরা দেখলাম এই প্রশ্ন অনেকে করছিলেন যে সিসিটিভি লাগাতে হবে, তৃণমূলের নেত্রীরা সিসিটিভি লাগানোর জন্য মরে যাচ্ছিলেন। এই গ্রামের মফস্বলের সাধারণ কলেজ যেখানে সিসিটিভি থাকে না, অথবা সিসিটিভি থাকলেও সেখানে সিসিটিভি কাজ করে না, আর তার আড়ালে সাধারণ ছাত্রছাত্রীদের ওপর এইরকম জুলুম চালায় তৃণমূলীরা। এই প্রশ্ন আমাদের করতে হবে। আমরা প্রথম দিন থেকে বলেছি, আমরা চাই এটা মানুষের আন্দোলন হোক, জনগণের আন্দোলন হোক, গণ আন্দোলন হোক, কিন্তু আমাদের রাজনৈতিক দাবিগুলো খুব স্পষ্ট এবং রাজনৈতিক দাবিগুলো তৃণমূলের বিরুদ্ধে। আজকে আরজি করের হত্যা খুনের প্রতিবাদ করার জন্য যদি একটি ছেলেকে তৃণমূলের লোকেরা ঘরে ঢুকিয়ে মারতে পারে, আপনারা বুঝতে পারছেন সারা বছর ধরে এই তৃণমূলের গুন্ডারা কলেজগুলোতে কি করে। আমার সাধারণ মানুষের কাছে অনুরোধ রইবে, যারা আরজি করের জন্য রাস্তায় নামছেন তারা অরিন্দমের নামটা ভুলবেন না। অরিন্দমও আপনাদের মতো একজন সাধারণ প্রতিবাদী, যতটা কষ্ট যন্ত্রণা আপনাদের হয়েছে ওরও তাই হয়েছিল। ওর বাড়িতে একটা ছোট্ট বোন আছে, ক্লাস 5-এ পড়ে, সেই বোনের কথা ভেবেও রাস্তায় নেমেছিল, একটা মিছিল অর্গানাইজ করার চেষ্টা করেছিল, যেটা কোনো রাজনৈতিক দলের ছিল না, সাধারণ ছাত্রছাত্রীদের ছিল। শুধু প্রতিবাদী হওয়ার জন্য, আরজি করের বিষয় নিয়ে মুখ খোলার জন্য কলেজেও মার খেয়েছে। যে মানুষ কালকে রাস্তায় নামবেন তারা যেন অরিন্দমকে না ভুলে। এর চেয়ে বেশি আমার কিছু বলার নেই। অরিন্দম যদি কিছু বলতে চান।
অরিন্দম কিছু বল, বল মনে যা পুরো ঘটনাটাই বল। কি হয়েছে?
না বললে ভালো আছে, আপনাদের কিছু ঠিক আছে। এবং যেভাবে পুলিশ, আমরা যা শুনলাম পুলিশও থ্রেট করেছে, তাই তো?
পুলিশ থ্রেট করেনি, শুধু বলেছে যে কানাইপুরে রাজনীতি করা বন্ধ হয়ে যাবে।
এলাকা ছাড়া সাথে এটাও বলছে।
হ্যাঁ, তাই কিছু বলবি?
কানাইপুরে রাজনীতি করলে তাহলে এলাকায় থাকিস কি করে দেখে নেবো।
এটাই এখন পুলিশের কাজ হয়েছে তো, গোটা বাংলা জুড়ে যেখানে যে আরজিকর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাকেই কোনো না কোনোভাবে নিশ্চুপ করবার দায়িত্ব পুলিশ নিজে নিয়েছে।
কলেজের স্যার ম্যামরাও মানে স্টাফ ওকে বলে। ওই কলেজের ছাত্র শুভজিৎ বাউলি ওর বন্ধু কিছু বলছে।
ইভেন ওকে যখন কলেজে আটকে রাখা হয়েছিল তখন কলেজের যারা একজন স্টাফ আছে সে অরিন্দমকে বলেছে যে এরকম যদি প্রতিবাদ মিছিল যদি নেক্সট টাইম ও অর্গানাইজ করার চেষ্টা করে তাহলে নাকি ওকে মেরে হসপিটালে ভর্তি করে দেবে, এরকম বলা হয়েছে ওকে। ইভেন কলেজে কিছু স্যার ম্যাম আছে যারা হচ্ছে ইউনিয়নের হয়ে কলেজটায় মানে নতুন ছাত্রছাত্রীদেরকে সবসময় বলবে যে এসএফআই করা চলবে না, এসএফআই করলে কলেজে থাকা যাবে না, এরকমভাবে নানা রকমভাবে থ্রেটিং করে নতুন ছাত্রছাত্রীদেরকে।
এবং এই কলেজের একটা ঘটনা আমরা বলতে চাই যে শুধুমাত্র ছাত্র না, ওই কলেজের অধ্যাপক সুব্রতবাবুকে থাপ্পড় মেরেছিল ওখানকার তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত ইউনিয়নের ছেলেরা। এই ঘটনা ঘটে গেছে, অধ্যাপকরাও বাদ যায়নি ওই কলেজে, যে অধ্যাপকদের উপরও আক্রমণ করা হয়েছিল ওই কলেজের ভেতরে, ক্যাম্পাসের ভেতরে।
কয়েকদিন আগের ঘটনাই বলবো।
সেই ঘটনাও কোন্নগর সহ বাংলার মানুষ ভুলে যায়নি।
আজকে যারা বড় বড় ডায়ালগ দিলেন যে পরের বার নির্বাচনে 55% বোনেদের জন্য, মহিলাদের জন্য আমরা সংরক্ষণ করব, আমরা খালি ওনাদের বলতে চাই যে আপনার বোন হওয়ার আমাদের খুব ইচ্ছা নেই, আপনার সংরক্ষণের খুব আমাদের প্রয়োজন নেই। যদি বুকের পাটা থাকে, যে কথা দেবাঞ্জনরা বলেছে, নির্বাচনটা সুষ্ঠুভাবে করুন। নির্বাচনে যদি সাধারণ ছাত্রছাত্রীরা ভোট দেয়, নির্বাচনে সাধারণ ছাত্রছাত্রীরা এমনিতেই 100% সংরক্ষণ তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত প্রগতিশীল শক্তির জন্য করে রাখবে। তার জন্য কারুর ফাইভ ফরমাইশের আমাদের দরকার হবে না। সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ রইবে, আপনারা যখন আগামী দিনে আরজি করের আন্দোলনে নামবেন, বিচার চাইবেন, এই অরিন্দমদের ঘটনাও কিন্তু ওই বিচার চাওয়ার যে ব্রড ডিমান্ড তার মধ্যে যেন থাকে। গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে, কথা বলার অধিকার ফিরিয়ে আনতে হবে। সাধারণ মানুষ, মহিলা, পুরুষ, ট্রান্স ব্যতীত তার কাজ করার অধিকার, নিরাপত্তার অধিকার নাগরিক হিসেবে পশ্চিমবঙ্গে পাবে, সেইটা সুনিশ্চিত করার জন্য আমাদের লড়াই।
ক্ষমতায় থেকে ফোঁস করতে বলার চাইতে ক্ষমতাহীন গর্জন বেশি শোনা যাচ্ছে।
कृष्ण की पुकार है, ये भागवत का सार है।
পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।